ওরে বাবারে শাকচুন্নি,
আজ তোকে কে বাঁচাবে?
আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দিলে আমি খাবো কি? অনেকদিন পরে মানুষের রক্ত খেতে পাবো।
না না, আমাকে ছেড়ে দাও।
বাবা, তাড়াতাড়ি চলো, আমার যে তর সইছে না।
যাচ্ছি মা, যাচ্ছি।
দেখো বাবা দেখো, গাছে কত ফল হয়েছে, আর আমাদের অভাব থাকবে না।
হ্যাঁ মা, বাড়ির ছাদের যেটুকু অংশ খারাপ হয়েছে এই সমস্ত পেয়ারা বিক্রি করে আমাদের চালটা এবার সারাতে পারবো। সেই কবে থেকে চালটা নষ্ট হয়ে আছে।
আরে ওটা আবার কিসের বাগান? ফলগুলো তো চেনা চেনা লাগছে, সুগন্ধ তো বেশ ভালোই আসছে, গিয়ে দেখি তো। অনেক দিন হলো যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, এবার একটা থাকার জায়গা পেয়েছি। দেখি তো ফলগুলো। বাহ, খুব সুস্বাদু তো। এগুলো তো পেয়ারা, তাতে আমার কি? আর কোনো চিন্তা নেই, কদিন এখানে আরামে কাটিয়ে দেওয়া যাবে।
আরে কেদার যে, কাল তোর বাড়িতে গেলাম, তোকে দেখতে পেলাম না। তোর বউ বলল তুই নাকি বাগানে চলে গেছিস।
তা বল, আজ আমি তোর সামনে।
কিছু না আসলে।
তুমি কিন্তু প্রতিদিন নিয়ে আসবে বলে কোনো দিন নিয়ে এলে না।
আরে কি মুশকিল, রোজই তো বাজার থেকে তাজা তাজা সবজি আর ইলিশ না হলে কাতলা এনে দিচ্ছি। এত দামি খাবার থাকতে আর কোন বস্তু বাজারে আছে?
দেখেছ, তুমি আবার ভুলে গেছো। রোজই তোমাকে বলি কেদারের পেয়ারা বাগান থেকে পেয়ারা নিয়ে আসবে, কিন্তু তুমি রোজ ভুলে যাও।
বাজার থেকে ওই দিকের রাস্তা যে দূরে। ঠিক আছে, আমি না হয় কাল বাজার থেকে এনে দেব। কাল হাটে বসার আগে ভোলা ময়রার দোকান থেকে রসালো পেয়ারাগুলো কিনে নেব।
বাজারের ওই শুকনো পেয়ারাগুলো, ওগুলো তুমি গেলো।
ঠিক আছে, কাল যত কষ্টই হোক বাজার থেকে ফিরে কেদারের বাড়িতে যাব। শুনলি তো সব কথা।
তা বৌদির আর কি দোষ? সবাই বলে আমার গাছের পেয়ারাগুলো নাকি খুব সুস্বাদু, তাই তো এত চাহিদা পেয়ারার। শুধু পেয়ারাগুলো একটু দেরিতে হলো বলে, না হলে তোকে আর কষ্ট করে এখানে আসতে হতো না। প্রতি বছরের মতো বাজারেই দিয়ে দিতাম।
সে আর বলতে, তুই কেমন মানুষ আমার থেকে কে বা জানে।
থাক থাক, হয়েছে, আর তোকে বলতে হবে না, অনেক করেছিস। মা, তোকে এখন একাই বাড়িতে যেতে হবে, আমি এখন আঙ্কেলের সঙ্গে যাব।
এই তো তুমি এক্ষুনি বাগান থেকে এলে, আবার যাবে?
হ্যাঁ মা, তুই চিন্তা করিস না, মাকে গিয়ে বলবি আমি একটু পরেই বাগান থেকে ফিরছি।
ঠিক আছে বাবা।
এ কি, বাগানে আসতে না আসতে দেখছি মানুষের অত্যাচার। দেখি দুজনে কি জন্য এসেছে।
কি হলো? গাছে এতগুলো পাকা পেয়ারা ছিল, বেশিরভাগ পেয়ারাই দেখছি শেষ হয়ে গেছে। এইটুকুন সময়ের মধ্যে কি এমন হলো?
ও, তাহলে এটা ওই লোকটার বাগান।
আরে বাদুর এসে খেয়ে চলে গেছে হয়তো, তুই চিন্তা করিস না।
কি বললি, বাদুড়? কিন্তু বাদুড় কিভাবে এতটুকুনি সময়ের মধ্যে?
তা যাই বল কেদার, তোর গাছে কিন্তু এবার ফলন বেশ জমিয়ে হয়েছে।
হ্যাঁ, তার বলতে বৌদির জন্য দুটো পেয়ারা পেরে দিই।
কি সুন্দর কথা! আমি না থাকতে যা করেছিস করেছিস, আমি যখন এখানে আছি এটা আমার বাগান।
ওরে বাবা ভূত! আমি আর এক মুহূর্তেও এখানে থাকব না। এখানে কিছু একটা তো গণ্ডগোল আছে, আমি চললাম।
দাঁড়া, কোথায় যাচ্ছিস? কিন্তু পেয়ারাগুলো কিভাবে নষ্ট হচ্ছে? আমি আজই সব পেয়ারা পেরে নেব।
কি আবদার!
ওরে বাবারে শাকচুন্নি,
আজ তোকে কে বাঁচাবে?
আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দিলে আমি খাবো কি? অনেকদিন পরে মানুষের রক্ত খেতে পাবো।
না না, আমাকে ছেড়ে দাও। আমি এই পেয়ারা বিক্রি করে তোমাকে মাছ কিনে দেব, যতদিন পেয়ারা আছে।
তোদের মানুষের ওপর ভরসা নেই, কোনোদিন কথা দিয়ে কথা রাখিস না।
না না, তুমি আমাকে ভুল বুঝছ। আমি বলি তাই করি, আর যদি না করি আমি কথা দিচ্ছি আমি এখানে স্বইচ্ছায় ফিরে আসব।
তোর কথা শুনে তোকে সৎ মনে হচ্ছে। শাকচুন্নি হলে কি হবে? আমি তো একটা মানুষই ছিলাম, মানুষ চিনতে আমি ভুল করি না। যা, আমার জন্য সময় মতো মাছ নিয়ে আসবি।
শাকচুন্নির ছেড়ে দেওয়াতে কেদার বাড়িতে যায়, কিন্তু শাকচুন্নির ভয়ে কেদার কাউকে কিছু বলে না।
কিছু না, বাগানটা অনেক নোংরা হয়েছিল, তাই পরিষ্কার করছিলাম।
পরের দিন কেদার শাকচুন্নির কথা মতো বাগান থেকে ফল নিয়ে বাজারে বিক্রি করে, মাছ কিনে নিয়ে এসে শাকচুন্নির কাছে চলে যায়।
যাক, আমার জীবনে প্রথমবার একজন সৎ মানুষকে দেখতে পেলাম। কিন্তু একটা মাছ দিয়ে কি হবে? আমার জন্য আরো বেশি করে মাছ নিয়ে আসবি।
কিন্তু এই পেয়ারা বিক্রি করে কত টাকা হবে? এর থেকে বেশি মাছ কোথায় পাবো?
সে আমি জানি না, তুই কোথা থেকে মাছ নিয়ে আসবি। কোথার খেলাফ হলে কিন্তু আমি তোর।
না না না, তোমাকে উত্তেজিত হতে হবে না, আমি কাল বেশি করে মাছ নিয়ে আসব।
আজ যে মাছ নিয়ে আসবে বলেছিলে?
হ্যাঁ মা, কিন্তু পেয়ারা বিক্রি করে সময় পেরিয়ে গেছে, সেই জন্যই মাছ কিনতে দেরি হয়ে গেছে। চিন্তা করিস না মা, আমি পরের বাজারে নিয়ে আসব।
মা দেখো, বাবা কেমন একটা হয়ে গেছে যেন। হ্যাঁ, আজ দুদিন ধরে দেখছি মানুষটা ঠিকমতো কথাবার্তা বলছে না। তোর বাবা বাজারে গিয়ে মাছ কিনে নিয়ে আসবে না, সেটা কখনো হতে পারে? মানুষটার মধ্যে কেমন যেন একটা পরিবর্তন এসেছে, ব্যাপারটা একটু নজর দিয়ে দেখতে হবে।
পরের দিন ভোর হতেই কেদারের বেরিয়ে পড়াতে তার পিছু নেয় মা এবং মেয়ে। সেখানে গিয়ে তারা শাকচুন্নির মাছ খাওয়ার পুরো ব্যাপারটা দেখে ফেলে।
সে কি, আজকে আবার এই কটা মাছ?
কি করব, বাজার শেষ করে পেয়ারা কিনতে দেরি হয়ে গেছে, তাই মাছ কিনতে পারিনি।
মা দেখো, বাবাকে শাকচুন্নি ঘিরে রেখেছে। চল আমরা সাধু বাবার কাছে যাই, গিয়ে ওনাকে ডেকে নিয়ে আসি।
বল মা, তোর কি হয়েছে?
তার মা সাধী বাবাকে সব খুলে বলে।
বুঝেছি, ওই শাকচুন্নি আমার হাত থেকে পালিয়ে গিয়েছিল। চল আমার সঙ্গে।
এদিকে শাকচুন্নি গাছের সমস্ত ফল শেষ হওয়াতে সে কেদারকে বলে,
এই বাগানে তো আর ফল নেই, এবার থেকে রোজ তোকে আরো বেশি করে মাছ নিয়ে আসতে হবে।
আর মাছ কোথার থেকে পাবো? পেয়ারা ফল যে শেষ হয়ে গেছে।
শাকচুন্নি আমি বড়ই খারাপ, আমার সুবিধে না হলে আমি কাউকে ছাড়ি না। আজ তোর রক্ত খেয়েই আমার পেটটা জুড়াবো।
এই পিচ্ছি শাকচুন্নি, তোর এত বড় সাহস!
এ কি সাধু বাবা, তুই এখানে?
তুই কি ভেবেছিস আমার হাত থেকে মুক্ত হয়ে যাবি? আমার সামান্যটুকু ভুলের জন্য তুই বেঁচে গিয়েছিলি। আয় আমার এই বোতলে, না হলে তোকে সারা জীবনের জন্য ভস্ম করে দেব।
না না, আমাকে মারিস না, আমি তোর ওই বোতলে বন্দি হয়ে যাচ্ছি।
বাবা, তুমি ভালো আছো তো?
হ্যাঁ মা, তোর মায়ের জন্যে আজ আমি বেঁচে গেছি। আর ওই শাকচুন্নি কখনো আসবে না। সাধু বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমরা কি কার্টুন ভিডিও ভালোবাসো? তাহলে তোমার নাম এবং বয়স কমেন্টে জানাও। আমরা লাকি ড্রয়ের মাধ্যমে তোমার নাম দিয়ে নতুন কার্টুন ভিডিও তৈরি করব। আর আমাদের এই KC Toons বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।